আমার প্রিয় ছাত্ররা, আজকে দেখো আমরা কি করেছি। আজকের যে নিউজ পেপার আনন্দবাজার, সেই পেপার থেকে এই ছোট্ট একটা সংবাদ আমি তুলেছি। এই সংবাদটিকে আমরা এখন ইংরেজিতে ট্রান্সলেট করব। ক্লিয়ার ব্যাপারটা? তো এটা যখন ট্রান্সলেট করব, অন্যান্য সময় যে বাংলা বাক্যগুলোকে ট্রান্সলেট আমরা করে এসছি একই রকমভাবে করব। অর্থাৎ প্রতিটি বাংলা বাক্যর ক্রিয়াপদ কোথায় আছে দেখব, তার উচ্চারণটা দেখে তার টেন্স, অ্যাক্টিভ, প্যাসিভ সেট করব। আর কি করব, অন্যান্য জিনিসগুলো কিভাবে আমরা বসাবো। ক্লিয়ার? তাহলে চলো আমরা তাহলে শুরু করি আজকের প্রতিটা লাইন ধরে ধরে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করা। ক্লিয়ার? তাহলে দেখো, মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের অভিনব প্রচার হলো বুর্জ খলিফায়। হলো মানে হয়ে গেল। ঠিক আছে ব্যাপারটা? তার মানে আমরা আমাদের এই যে বাক্যটা, এই যে বাক্যটা খেয়াল করো, এই বাক্যটার মধ্যে আমার ক্রিয়াপদ কোথায়? হয়ে গেল। কোথায় হয়ে গেল? বুর্জ খলিফায়। তো এই যে হয়ে গেল, এটা হচ্ছে আমার ক্রিয়াপদ। ক্লিয়ার? তো এখন প্রচার হয়ে গেল। তাহলে এই যে হয়ে গেল, এই উচ্চারণটা দেখে আমি কি করে টেন্স এবং অ্যাক্টিভ না প্যাসিভ বুঝবো? আমরা কি বলেছিলাম, মূল যে ক্রিয়াটা প্রচার করা, সেই প্রচার করা ক্রিয়াপদটার সাথে হয়ে গেল বা শুধু করা হয়ে গেল, এগুলো যদি উচ্চারণ থাকে, হয়ে গেল, হয়েছিল, তাহলে কি বুঝবে? সিম্পল পাস্টের প্যাসিভ। সিম্পল পাস্টের প্যাসিভ মানে কি? মানে হচ্ছে ওয়াস অবলিক ওয়্যার যে কোনো একটি, এবং ভার্বের থার্ড ফর্ম। এটাকে আমরা বলি সিম্পল পাস্ট টেন্সের প্যাসিভ। এই ভার্বের স্ট্রাকচারটা আমাদের এখানে সেট করতে হবে। তো আমরা তো জানি যে একটা বাক্য তৈরি করতে গেলে আমাদের সাবজেক্ট প্রথমে, তারপরে ভার্ব, এগুলো বসানোটাই বেটার। তাহলে চলো, কার বিষয়ে বলছি? অভিনব প্রচার। এই অভিনব প্রচারটা কিসের সেটা আমরা পরে লিখছি, আগে লেখো অভিনব প্রচার। দেখো তোমার সাবজেক্টটা কতখানি, যার বিষয়ে বলা হচ্ছে সাবজেক্টটা হচ্ছে তোমার প্রায় এতখানি তো তোমার সাবজেক্টটা।
ক্লিয়ার? এই যে অভিনব প্রচার, এতখানি সাবজেক্টটা। তাহলে এই সাবজেক্টটা বসানোর কায়দাটা কি? মূল এই সাবজেক্টের মধ্যে মূল যে শব্দটা যেটা নাকি এই ক্রিয়াপদের সাথে যুক্ত, সেটা হচ্ছে অভিনব প্রচার হয়ে গেল। এইবার অভিনব প্রচারটা কিসের উপর, সেটা হচ্ছে সাবজেক্টের বাকি অংশ। তাহলে চলো অভিনব প্রচার, তাহলে আমরা লিখি, ক্লিয়ার? অ্যান্ড তাহলে কি লিখলাম? অ্যান আলট্রা মডার্ন, ঠিক আছে, ইউ দিয়ে শুরু, আ উচ্চারণে অ্যান হয়ে গেল। তাহলে অ্যান আলট্রা মডার্ন প্রচার অ্যাড, এইটুকু লিখলেই হয়ে যাবে প্রচার। অ্যান আলট্রা মডার্ন অ্যাড কিসের উপরে? মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের, ঠিক আছে। তাহলে আমরা কিসের উপরে এটা? অন মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ, ঠিক আছে। তাহলে on the women's T twenty T twenty World Cup, ঠিক আছে। তাহলে কি লিখলাম? An ultra modern ad on the women's T twenty World Cup এর উপরে হয়ে গেল। তার মানে আমি কি লিখব? ওয়াস হেল্ড, হয়ে গেল, ঠিক আছে, ওয়াস হেল্ড। কেন ওয়াস করলাম? একটা আলট্রা মডার্ন অ্যাড, এটা সিঙ্গুলার, এর উপরে ডিপেন্ড করছে তোমার ক্রিয়াপদটা। তাহলে ওয়াস ওয়্যারের কোনটা হবে? ওয়াস হবে, ঠিক আছে, সিঙ্গুলার। তারপরে হোল্ডের থার্ড ফর্ম হেল্ড, তাহলে ওয়াস হেল্ড হয়ে গেল কোথায়? ইন বুর্জ খলিফা। তাহলে in in Burj Khalifa, clear? এবার বলছে আলোকমালায় ফুটে ওঠে মেয়েদের কুড়ির বিশ্বকাপের নানা মুহূর্ত। প্রথম আসো, ক্রিয়াপদ কোথায়? ফুটে ওঠে, এটা হচ্ছে তোমার ক্রিয়াপদ, এটা হচ্ছে তোমার ভার্ব, বাংলা ক্রিয়াপদ।
কে ফুটে ওঠে? বলছে নানা মুহূর্ত ফুটে ওঠে। এই নানা মুহূর্তটা কিসের? বলছে মেয়েদের কুড়ির বিশ্বকাপে। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট পেয়ে গেছি, কে ফুটে ওঠে, নানা মুহূর্ত। তাহলে আগে আমরা সাবজেক্টটাকে লিখি। তাহলে নানা মুহূর্ত, তাহলে আমরা কি লিখি? ভেরিয়াস মোমেন্টস, মুহূর্ত, ঠিক আছে? ভেরিয়াস মোমেন্টস, নানা মুহূর্ত। কিসের নানা মুহূর্ত? বলছে মেয়েদের কুড়ির বিশ্বকাপে। তাহলে of World Cup of two thousand twenty. তাহলে various moments of Women's World Cup of twenty twenty. তাহলে এটা আমার অ্যাকচুয়াল আমার ভেরিয়াস মোমেন্টস, এইটা আমার সাবজেক্ট। কিসের ভেরিয়াস মোমেন্টস? এই বিষয়টার ভেরিয়াম ভেরিয়াস মোমেন্টস। তাহলে এটা আমার সাবজেক্টিভ ওয়ার্ড, এইটার উপরে ক্রিয়াপদ ডিপেন্ড করবে। ক্লিয়ার? তাহলে ফুটে ওঠে, এখানে আছে ফুটে ওঠে, এই উচ্চারণে আছে, তার মানে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ। তাহলে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভেও করতে পারো, কিন্তু যেহেতু এটা হয়ে গেছে সিম্পল পাস্টের অ্যাক্টিভেও করতে পারো, কোনো প্রবলেম হবে না। তাহলে চলো যেইভাবে আসে যদি আমরা সেভাবেই করি সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে, তাহলে আমরা কি লিখব? কাম আপ। কাম আপ মানে হচ্ছে ফুটে ওঠা। কাম আপ, ফুটে ওঠে। কোথায় ফুটে ওঠে? কিভাবে ফুটে ফুটে ওঠে? আলোকমালায়। ঠিক আছে, তাহলে আমরা লিখি কিভাবে ফুটে উঠলো। থ্রু থ্রু বিউটিফুল গার্লেন্ডস। তাহলে কি লিখলাম দেখো, কোথায় কিভাবে ফুটে উঠলো? থ্রু, মধ্য দিয়ে, the beautiful garlands. Actually beautiful সুন্দর শব্দ এখানে নেই, কিন্তু আলোকমালায় ফুটে ওঠে। তার মানে এই যে এক্সপ্রেশনটার মধ্যে একটা সুন্দর আলোক সজ্জার মধ্য দিয়ে হয়েছে সেটা বোঝা যায় বলে ইংরাজিতে এই বাড়তি শব্দটা এনে জুড়ে দেওয়া হলো। Through the beautiful garlands, garlands হচ্ছে মালা। কিসের garlands? Of colourful colourful lights করে দিলেই হয়ে গেল, কালারফুল লাইটস। ক্লিয়ার? তাহলে আমাদের এই সেন্টেন্সটা তৈরি হয়ে গেল যে আলোকমালায় ফুটে ওঠে মেয়েদের কুড়ি বিশ্বকাপের নানান মুহূর্ত, Various moments of Women's World Cup of twenty twenty come up. আর এটা আমার প্লুরাল আছে, এটার উপরে আমার ডিপেন্ড করছে, তাই সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভই লিখেছি, কামের সাথে এস যুক্ত হলো না, কেন? এটা প্লুরাল। তাহলে come up through the beautiful garlands of colourful lights. Clear? তাহলে এবার নেক্সট দেখো, তেসরা অক্টোবর থেকে শুরু হবে বিশ্বকাপ। তাহলে কে শুরু হবে? বিশ্বকাপ শুরু হবে, এটা সিম্পল ফিউচারে অ্যাক্টিভে আছে, শুরু হবে, তার মানে শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম। কে শুরু হবে? বিশ্বকাপ। তাহলে আমরা লিখি the world cup, ঠিক আছে, will set in, এটা একটা গ্রুপ গ্রুপ ভার্ব ইউজ করলাম, সেট ইন মানে শুরু হওয়া। তাহলে the World Cup will set in, শুরু হবে, শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম সেট ইন। তাহলে the World Cup will set in শুরু হবে অক্টোবর থেকে। তাহলে আমরা কি লিখব? From the third October, third October. Clear হয়ে গেল। এবার কি বলছে শোনো, টিকিটের ন্যূনতম মূল্য একশো চোদ্দ টাকা। তাহলে আমি কি লিখব? The minimum the minimum price of ticket, তাহলে the minimum price of ticket, তাহলে টিকিটের ন্যূনতম মূল্য এখানে হয়টা উজ্জ্ব আছে একশো চোদ্দ টাকা, তাহলে is rupees one one four, একশো চোদ্দ টাকা। ক্লিয়ার? তারপরে বলছে আঠারো বছরের কম বয়সীরা বিনামূল্যে ম্যাচ দেখার সুযোগ পাবে। এই যে পাবে, এটা হচ্ছে আমার সিম্পল ফিউচারের অ্যাক্টিভ, শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম। কারা পাবে? বলছে আঠারো বছরের কম বয়সীরা, তাহলে এইটা আমার কাছে সাবজেক্ট, এরা পাবে। তাহলে আগে সাবজেক্ট তারপরে ভার্ব লিখে দিই। তাহলে দেখো দোষ, এই এইগুলা কিভাবে আনে? আঠারো বছরের কম বয়সীরা, তাহলে those who are below eighteen years ঠিক আছে? বলছে those who are below eighteen years comma, এরা নাকি পাবে, তাহলে will get পাবে, শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাবে, will get কি পাবে? সুযোগ পাবে, তাহলে will get the opportunity, opportunity, ঠিক আছে? তাহলে will get the opportunity, কিসের অপরচুনিটি পাবে? টু সি, দেখতে, টু সি the match, তাহলে ম্যাচ দেখার সুযোগটা পাবে। তাহলে কি লিখলাম? Those who are below eighteen years, বলছে তারা যারা নাকি আঠারো বছরের নিচে, will get পাবে, the opportunity সুযোগ দেখতে, to see the match. Clear? এইবার বলছে বিনামূল্যে, তাহলে আমরা এখানে বলে দিই উইথ নো কস্ট অথবা উইথ নো টিকিট। আমরা এখানে উইদাউট বলতে পারতাম, কিন্তু আমরা এই বাক্যটাকে এইভাবেও লেখা যায়, বাক্যটার সৌন্দর্য বেড়ে যায়, ঠিক আছে? উইদাউট টিকিট বা উইথ নো টিকিট, ঠিক আছে? তাহলে আমরা টিকিট লিখে দিই, তাহলে উইথ নো টিকিট মানে টিকিট ছাড়া তারা দেখতে পাবে। এবার কি বলছে শোনো, মেয়েদের ক্রিকেটের জনপ্রিয়তা বাড়াতে এবং মাঠে দর্শকদের ভিড় বাড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে নেওয়া মূল ক্রিয়াপদ, তার সাথে হয়েছে বা গিয়েছে থাকলে আমরা বুঝবো এটা প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভে লিখতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে ভার্বের গঠন কি হবে? হ্যাজ, have, তার সাথে বিন, হ্যাজ অথবা হ্যাভ, তার সাথে বিন, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে থার্ড ফর্ম। তাহলে চলো এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, তাহলে আমরা লিখে দিই this decision, তাহলে this decision এটা থার্ড পারসন সিঙ্গুলারে আছে, হ্যাজ বিন টেকেন, নেওয়া হয়েছে। ক্লিয়ার? কেন কেন নেওয়া হয়েছে? মেয়েদের ক্রিকেটের জনপ্রিয়তাকে বাড়াতে। এই যে বাড়াতে এবং এই যে বাড়াতে, এগুলো হচ্ছে কি আমাদের অসমাপিকা ক্রিয়া। যখন তেতে থাকে তাহলে আমরা তখন ইনফিনিটিভ ইউজ করি, টু প্লাস ভি ওয়ান। তাহলে এখন লিখবো আমরা কি? বাড়াতে। তাহলে আমরা কি লিখবো? টু গ্রো, গ্রো মানে বৃদ্ধি করা বা বাড়ানো, টু গ্রো বাড়াতে। কি বাড়াতে? জনপ্রিয়তাটাকে, to grow the popularity, To go হ্যাঁ টু গ্রো the popularity, কিসের পপুলারিটি? মেয়েদের ক্রিকেটের, ঠিক আছে, অফ উইমেন্স ক্রিকেট। ক্লিয়ার? আর কি বলছে? এবং অ্যান্ড টু দর্শকদের ভিড় বাড়াতে, and to increase the audience and to and to increase the audience in the field. Clear ব্যাপারটা? তাহলে দেখো আমরা পরপর কিভাবে এই সংবাদপত্রের থেকে বাংলায় নেওয়া নিউজটাকে কি করে আমরা ইংরাজিতে ট্রান্সলেট করে ফেললাম, পরপর বসিয়ে কিভাবে বসালাম, কিভাবে টেন্স দেখলাম, কিভাবে তার অ্যাক্টিভ প্যাসিভ দেখলাম। ক্লিয়ার? এভাবে তোমরা খুব সহজেই ট্রান্সলেশনগুলো করে নিতে পারবে। ক্লিয়ার ব্যাপারটা? একটা জিনিস খুব ইম্পর্টেন্ট বুঝে নাও যে যখন তোমরা কোনো বাংলা বাক্যকে ইংরাজিতে ট্রান্সলেট করতে যাবে বা কোনো বাংলা ধারণাকে ইংরাজিতে বলতে যাবে, সবসময় নির্দিষ্ট ক্রিয়াপদটা তোমরা নাও পেতে পারো, বা ওই বাক্যটির মানে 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 কি বলবো, নির্দিষ্টভাবে ইংরেজি শব্দগুলো বসিয়ে তার এক্সপ্রেশন নাও করতে পারো তোমরা, because lack of word, English word, isn't it? সেসব ক্ষেত্রে তোমাদের কি করণীয় আছে, খুব ইম্পর্ট্যান্ট। যে বাংলা বাক্যটাকে তুমি বলতে যাচ্ছ বা লিখতে যাচ্ছ, আগে দেখো, যদি দেখো নির্দিষ্ট শব্দগুলো যেগুলো প্রয়োজন সেগুলো তোমার কাছে নেই, you are really lack of all those words that you need to construct this English sentence, যদি এরকম প্রবলেম এসে যায়, তখন প্রথম যে কাজটি করবে সেটা হচ্ছে বাংলা বাক্যটার ধারণাটাকে ইনট্যাক্ট রাখো, অর্থাৎ বাংলা বাক্যর ধারণাটাকে চেঞ্জ করবে না, কিন্তু সেই ধারণাটাকে তুমি তোমার মতো করে তোমার কাছে যা অ্যাভেলেবিলিটি আছে শব্দের বা বাক্য গঠনের, বাক্য গঠনের বিভিন্ন প্রক্রিয়াও ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাহলে যেটাই তোমার কাছে আছে না কেন, সাধারণ বাক্য দিয়ে, that is simple sentence বা কমপ্লেক্স সেন্টেন্স বা নাবাচক, হ্যাঁ বাচক, যে কোনোভাবে তুমি চেষ্টা করো তোমার কাছে যে শব্দ আছে সেই শব্দ দিয়ে একই মানে রেখে কিভাবে বাক্যটাকে ইংরাজিতে কনভার্ট করা যায়, তাতেও হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। বাক্যের মূল অর্থটা যদি তুমি ঠিক রাখতে পারো, তাহলে তোমার কাছে যে অ্যাভেলেবেল আছে শব্দ এবং বাক্য গঠনের প্রক্রিয়া যতটুকু তোমার কাছে অ্যাভেলেবেল আছে সেটাকে দিয়ে তুমি চেষ্টা করো করো যে অর্থটাকে ধরে নিয়ে ঠিক রেখে তুমি কিভাবে প্রকাশ করতে পারো। এটা হচ্ছে প্রথম কাজ, ক্লিয়ার? দ্বিতীয় কাজ কি, অ্যাট the same time তোমাদের কিছু ছোট ছোট গল্পগুলো, যেমন আমি দেখবে গল্প পড়ে পড়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেখানে শব্দ আছে, বাক্যের গঠন আছে, কোনটার কি মানে হয়, দেখো আমি সেগুলো করে করে দেখাচ্ছি তোমাদেরকে, ক্লিয়ার? সেইগুলো খুব ভালো করে ফলো করো, সেখান থেকেও সেখান থেকেও তোমাদের কিছু ওয়ার্ড কালেকশন হয়ে যাবে, সেন্টেন্স কালেকশন হয়ে যাবে। সেগুলো দেখেও তোমরা বুঝবে যে ওখানেও কিন্তু এই ফর্মুলাটা অনুসরণ করা হয় যে হুবাহু শব্দ ব্যবহার না করে অন্য শব্দ অন্যভাবে একই অর্থকে প্রকাশ করার চেষ্টা গল্পগুলোর মধ্যেও আছে। সেগুলো প্র্যাকটিসের মধ্য দিয়েও তোমাদের ধারণাটা তৈরি হয়ে যাবে যে আমাদের হাতে অ্যাভেলেবেল যদি ডেফিনিট ওয়ার্ড না থাকে তখন আমরা কি করব, কোনো প্রবলেম আর হবে না, দেখবে খুব সহজেই করে ফেলতে পারবে। আসলে ব্যাপারটা কি, মানে ইংরেজিকে আমি লিখব, আমি পৃথিবীর সব ওয়ার্ড তো আমার কাছে জানা নেই, টোটাল ডিকশনারি তো কেউ খেয়ে বসে না, তাও তো ইংরেজি সে নিখুঁতভাবে লিখে ফেলে। তার মূল কারণ হচ্ছে তার কাছে যে অ্যাভেলেবেল ওয়ার্ডস আছে এবং সেন্টেন্স স্ট্রাকচার সে জানে, টেন্স ভয়েসটা জানে, টেন্স ভয়েসটা is very important. তাহলে দেখবে তুমি একভাবে না একভাবে তুমি কিন্তু বাক্যের মূল কাঠামোটা, মূল অর্থটাকে ঠিক রেখে তুমি ঠিক সেটা প্রকাশ করে দিতে পারবে। তাহলে এই অনুশীলনগুলো করে যাও, দেখবে তাহলে কোনো প্রবলেম থাকছে না। Okay, thank you, have a good day, stay well. আর একটু এখানে দেখে নাও, মিনিমাম, মিনিমাম, ঠিক আছে, এটা মিনিমাস হয়ে গেছিল দেখতে, তাড়াতাড়ি লিখতে গিয়ে মিনিমাম প্রাইস, ওকে।